আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রৌমারী সীমান্তে গুলি ছুড়ে যুবককে ধরে নিয়ে গেল বিএসএফ। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর মিস্টার আলী ২৫ নামের এক যুবককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ২:৩০টার দিকে আন্তর্জাতিক সীমানা পিলার ১০৬২ এর নিকটবর্তী এলাকায় উপজেলা সদর ইউনিয়নের খাটিয়ামারি সীমান্তে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, সরকার আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে বলছে টিআইবি। সরকার বর্তমানে যারা ওসিডিসি, এসপি এবং সচিবরা রয়েছে তাদের কাছে সরকার আত্মসমর্পণ করেছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, সরকারের যে কাজগুলো করা উচিত ছিল সেই কাজগুলোকে ভুলিয়ে দিয়েছে এই আমলারা। তারা শুধুমাত্র তাদের প্রমোশন, নিজেদের সুবিধা নিতে ব্যস্ত। প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন সমস্যা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা সেই সমস্যাগুলো সরকারকে সমাধান করতে দিচ্ছে না। এজন্য সরকার পুরোপুরি আমলাদের কাছে জিম্মি হয়ে গেছে। এদিকে শিশু ছাত্রীকে নিপীড়ন, প্রধান শিক্ষক জামাত নেতা কারাগারে। লক্ষ্মীপুরের রায়পুর এলাকায় চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রীকে যৌন হয়রানির মামলায় ৪ মাস পর পলাতক থাকার পর আব্দুর রহিম নামের প্রধান শিক্ষক ও স্থানীয় জামাত নেতাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে আদালত। তিনি শিশুটিকে যৌন হয়রানি করেছিলেন বলে জানা গেছে। জানাবো, শাপলা চত্বরে গণহত্যার মামলায় ট্রাইব্যুনালে শাহরিয়ার কবির। ২০১৩ সালের রাজধানী মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সংগঠিত গণহত্যার অভিযোগের মামলায় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীয় সভাপতি শাহরিয়ার কবিরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ হাজির করা হয়। সেখানেই তার বিচার শুরু হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি কারাগারে আরও এক ফিলিস্তিনি বন্দির মৃত্যু। ইসরায়েলের কারাগারে মারা গেছেন গাজার আরও একজন বন্দী। এ নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি কারাগারে মৃত্যুবরণ করেন ৮৭ জন ফিলিস্তিনি। এক যৌথ বিবৃতিতে কথা জানায় প্রিজনার্স অ্যাফেয়ার্স কমিশন এবং ফিলিস্তিন প্রিজনার্স সোসাইটি। বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে হৃদরোগে ভুগছিলেন হামজা আবদুল্লাহ আবদুল্লাহিদি আদওয়ান নামের ওই ফিলিস্তিনি বন্দী। এরপর তার মৃত্যু হয়েছে। ২০২৪ সালের পর থেকে তিনি ওই কারাগারে বন্দী রয়েছেন বলে জানা গেছে। তবে এতদিন কারাগারে বন্দী থাকার পরও দখলদার বাহিনী এখন পর্যন্ত উক্ত ব্যক্তিকে এখনও ছাড়েনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রৌমারী সীমান্তে গুলি ছুড়ে যুবককে ধরে নিয়ে গেল বিএসএফ। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর মিস্টার আলী ২৫ নামে এক যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফের সদস্যরা। আজ দিবাগত ২:৩০টার দিকে আন্তর্জাতিক সীমানা পিলার ১০৬২ এর নিকটবর্তী এলাকায় উপজেলার সদর ইউনিয়নের খটিয়ামারি সীমান্তে এই ঘটনা ঘটে। ধরে নিয়ে যাওয়া যুবক মিস্টার আলী রৌমারী সদর ইউনিয়নের রতনপুর গ্রামের আব্দুস সালামের ছেলে। বিজিবি ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রোববার গভীর রাতে উপজেলার আন্তর্জাতিক সীমানা পিলার ১০৬২ এর নিকটবর্তী এলাকা খাটিয়ামারিতে ২০ থেকে ২৫ জনের একটি চোরাকারবারি চক্র নো ম্যানস ল্যান্ড পার হয়ে ভারত সীমান্তে যায়। চোরাকারবারিরা ভারতের কাঁটাতারের ওই পারের দিক দিয়ে গরু, জিরা, মাদক, কাপড়, সাবান সহ ইত্যাদি নানা পণ্য পার করছিল। এ সময় ভারতের কুস্তিমারা ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি ছুড়ে। এতে মিস্টার আলী নামের এক যুবককে ধরে নিয়ে যায় তারা। রৌমারী সদর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের মেম্বার শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, গ্রেপ্তার মিস্টার আলী রতনপুর গ্রামের আব্দুস সালামের ছেলে। গভীর রাতে চোরাকারবারির কাজে তিনি যুক্ত ছিলেন বলে জানা গেছে এবং এই চোরাকারবারিতে যুক্ত থাকার ফলে তার বিরুদ্ধে ভারতের বিএসএফ এর সদস্যরা হামলা চালায় এবং এই হামলায় তিনি মারা গেছেন। তার মৃত্যুর পর তার লাশ ভারতের অভ্যন্তরে নিয়ে যাওয়া হয়েছে। সরকার আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে বলছে টিআইবি। সরকার আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে বলে অভিযোগ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, সরকার কেন নথি স্বীকার করল তার একটা বড় কারণ উপদেষ্টা পরিষদের তুলনায় আমলাতন্ত্র ক্ষমতাবান। এখানে তাদের গোষ্ঠী স্বার্থ ও রাজনৈতিক স্বার্থের প্রতিফলন হয়। আমলাতন্ত্রের এক অংশ বেশি শক্তিশালী, উপদেষ্টাদের থেকে। আজ ধানমন্ডির মাইডাস সেন্টারে টিআইবির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডক্টর ইফতেখারুজ্জামান এসব কথা বলেছেন। তিনি বলেন, Bangladesh এ মূলত এই ধরনের সমস্যা প্রায় মাঝে মধ্যে লেগেই থাকে। সুতরাং এই আমলাতন্ত্রের হাত থেকে Bangladesh কে রক্ষা করতে হলে এবারের গণভোটে সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবাইকে এসব বিষয় নিয়ে ভাবতে হবে বলে জানিয়েছেন টিআইবির চেয়ারম্যান। তিনি আরও জানান, এই ঘটনার পর সবাইকে এসব বিষয় থেকে অন্য দূরে তাদের মনোযোগকে আকর্ষণ করার জন্য তারা কাজ করছে। এই আমলারাই বিগত ১৭ বছর ধরে স্বৈরাচারী সরকারের সঙ্গে আতাত করে চলেছে। এজন্য এই আমলারাই মূলত সমস্ত অপরাধের গডফাদার হিসেবে পরিচিত। সেজন্য হাসনাত আবদুল্লাহ তিনি বলেছিলেন, Bangladesh এ যে মাইলস্টোনের উপর বিমান পড়েছে, বিমানটি যদি সচিবালয়ের উপরে পড়ত তাহলে হয়তো এদেশ থেকে আরও দুর্নীতি বন্ধ হয়ে যেত। তিনি কথাটি বলেছিলেন অত্যন্ত দুঃখের উপরে। শিশু ছাত্রীকে নিপীড়ন, প্রধান শিক্ষক জামাত নেতা কারাগারে। লক্ষ্মীপুরের রায়পুরে চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রীকে যৌন হয়রানির মামলায় ৪ মাস পলাতক থাকার পর আব্দুর রহিম নামের এক প্রধান শিক্ষক ও স্থানীয় জামাত নেতাকে কারাগারে পাঠিয়েছে আদালত। দীর্ঘদিন ধরে তিনি এই অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বলে অভিযোগ ছিল। তার বিরুদ্ধে অভিযোগ থাকার পর আদালতে তার নামে মামলা করা হয়। দীর্ঘদিন ধরে তিনি পলাতক ছিলেন, তাকে কোথাও পাওয়া যাচ্ছিল না। অবশেষে তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। অভিযুক্ত প্রধান শিক্ষক আব্দুর রহিম, বয়স ৪০, উপজেলার চরমোহনা ইউপি চরমোহরা গ্রামের মৃত সেকেন্দার ব্যাপারীর ছেলে, ১ নং ওয়ার্ড জামাতের সাবেক সাধারণ সম্পাদক। এছাড়াও তিনি রায়পুর ইউপির চাল তাতুলি এলাকায় বেগম রোকেয়া স্কুলের প্রধান শিক্ষক হিসেবে ছিলেন এবং বিবাহিত দ্বিতীয় স্ত্রীসহ দুই সন্তান রয়েছে। উল্লেখ্য, বুধবার ২৪শে সেপ্টেম্বর বিকাল ৪টার দিকে ১০ নং রায়পুর ইউপি উত্তর রায়পুর গ্রামের প্রধান শিক্ষক তার বাসায় তারই বিদ্যালয়ের শিশু ছাত্রীকে যৌন হয়রানি করে। পরে রাতেই স্কুল ছাত্রীর মা বাদী হয়ে শিক্ষকের বিরুদ্ধে যৌন নিপীড়নের একটি মামলা দায়ের করেন। উক্ত মামলায় ওই শিক্ষকের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যায়। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে তিনি আত্মগোপনে ছিলেন বলে জানা গেছে এবং আত্মগোপনে থাকার পর এই ধরনের কর্মকাণ্ড সামনে এসেছে। আত্মগোপনে থাকার পর নতুন করে আবার সবকিছু করার জন্য তিনি চেষ্টা করেছেন। অবশেষে তিনি ধরা পড়ে যাওয়ার পরই তার বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন। শাপলা চত্বরে গণহত্যার মামলায় ট্রাইব্যুনালে শাহরিয়ার কবির। ২০১৩ সালে রাজধানী মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সংঘটিত গণহত্যার অভিযোগের মামলায় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তিনি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল নানাভাবে অপকর্ম করতেন বলে জানা গেছে এবং শিক্ষার্থীদের আন্দোলনের সময় তিনি সরাসরি শিক্ষার্থীদের বাইরে গিয়ে তাদেরকে রাজাকার, আলবদর সহ নানা অভিযোগে বিভিন্ন সময় তিনি অভিযুক্ত করতেন। এই ঘটনার পরই তার বিরুদ্ধে প্রশাসনের সদস্যরা নড়েচড়ে বসে এবং শাপলা চত্বরে গণহত্যায় তার সম্পৃক্ততা রয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তাকে হাজির করা হয়। সেখানে শাপলা চত্বর অর্থাৎ যেখানে মামুনুল হকের নেতৃত্বে আন্দোলন হয়েছিল এবং যে আন্দোলনে পুলিশ নির্বিচারে বেনজিরের নেতৃত্বে গুলি চালিয়েছিল, সেই ঘটনায় এবার ফেঁসে গেলেন তিনি। তিনি ফেঁসে যাওয়ার পর এখন নানাভাবে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু হয়তো তিনি এবার আর তার শেষ রক্ষা হবে না, কারণ তিনি হেফাজতে ইসলামের ওই গুলির ঘটনায় তিনিও জড়িত ছিলেন। এজন্য আজ তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয় এবং সেখানে তাকে বিচারের মুখোমুখি করা হয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে বিচার কাজ পরিচালিত হচ্ছে। সেখানেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। এখন পর্যায়ক্রমে আওয়ামী লীগের অন্যান্য দোসরদেরকেও আটক করা হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে।